আজকে বাড়ি থেকে একটু বেরোতে দেরি হয়ে গেল। আজকে আমি যাচ্ছি হুগলি জেলার রাজহাটের সেই বিখ্যাত লাহিড়ী বাবা মন্দির দেখতে। তো মন্দিরে নাকি অনেক নতুন নিয়ম করেছে, কি সেই নতুন নিয়ম আমি তোমাদের আমার ভিডিওর মাধ্যমে বলবো। আর এই মন্দিরে যেতে গেলে কিন্তু তোমাকে অবশ্যই আসতে হবে ব্যান্ডেল স্টেশনে। যে কোনো শাখা, যে কোনো ট্রেন ধরে তোমাকে কিন্তু প্রথমে আসতেই হবে ব্যান্ডেল স্টেশনে, বা তুমি প্রাইভেট গাড়ি করেও আসতে পারো। কোনো শাখা থেকে, নৈহাটি থেকে হোক, বর্ধমান থেকে হোক, কাটোয়া থেকে হোক, কিংবা হাওড়া থেকে হোক বা শিয়ালদা থেকে হোক, ব্যান্ডেল প্ল্যাটফর্মে এসে ব্যান্ডেল প্ল্যাটফর্মের পাশেই রয়েছে টোটো এবং অটো রিক্সা স্ট্যান্ড। সেখান থেকে তোমাকে টোটো বা অটো ধরে নিতে হবে। এটি ব্যান্ডেল স্টেশন, আর ঠিক এই কাছ থেকে তোমরা পেয়ে যাবে এরকম অটো বা টোটো রিক্সা। চলো এবার টোটো স্ট্যান্ডে দিয়ে যাওয়া যাক। মেন আশ্রমের বাইরে অনেকগুলো খাবারের স্টল রয়েছে, এখানে চা, ঘুগনি, রুটি এবং বিভিন্ন ধরনের টিফিন করা হয়। তোমরা চাইলে কিন্তু এখান থেকেও টিফিনগুলোকে খেয়ে নিতে পারো, বা ভালো চা তৈরি করে এখানে চা খেয়ে নিতে পারো। শ্রী বিষ্ণু মোক্ষধাম আধারালয় লাহিড়ী বাবার আশ্রম। আর এই আশ্রমে ঢুকতে গেলে কিন্তু ছেলেদের অবশ্যই ফুল প্যান্ট পরতে হবে, আর মেয়েদের মাথায় ওড়না দিয়ে ঢোকার নিয়ম। মন্দিরে প্রসাদ কখন দেওয়া হয়? মন্দির কখন?
সকাল দশটা থেকে বারোটা মন্দির খোলা, ওই টাইমে প্রসাদের কুপন দেওয়া হয়। এগারোটাতে ভোগ বিতরণ হয়, একটা অবধি চলে। কুপন ভেতরে খাওয়ানোর জায়গা এইখানে, বাইরে ওই সিঁড়িটা দেখছেন ওইখানে।
আচ্ছা,
সকালবেলা আসলেই পাবেন।
এই জায়গাটাকে যেতে গেলে তুমি অটোমেটিক স্যানিটাইজ হয়ে যাবে, এবং এটা করোনার পর থেকে এইটা তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর।
প্রবেশ পথের দুধারে দুদিকে দুটো হাতি রয়েছে, আর ঠিক একটা ছোট্ট পুকুর মতো করা আছে, ওখানে রয়েছে ভোলানাথের মন্দির। আর এদিক থেকেও অনেকগুলো মন্দির দেখা যাচ্ছে, আমরা অবশ্যই যাবো এখানে। এখানে খাঁচার মধ্যে অনেকগুলো অন্য প্রজাতির হাঁস রয়েছে, অপূর্ব সুন্দর রয়েছে গোলাপ এবং বিভিন্ন ধরনের ফুল ও ফলের বাগান। আলপনা জন্য এই পথ ধরে আমাদের যেতে হবে। এই মন্দিরটা খোলা হয় সকাল দশটা থেকে এবং খোলা থাকে দুপুর বারোটা অবধি, আর বিকেলে চারটে থেকে ছটা অবধি। এটাই সারা বছরের নিয়ম। মন্দিরের প্রসাদ গ্রহণের যে কুপন সেটা দেওয়া হয় সকাল দশটা থেকে একটা অবধি, আর ভোগ বিতরণটা কিন্তু এগারোটা থেকে শুরু হয় এবং চলে একটা অবধি। শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে থেকে এই আশ্রম সত্যি অপূর্ব সুন্দর। এখানে এলে বন্ধু তোমরা বুঝতে পারবে যে জায়গাটা কতটা সুন্দর। চারিদিকে আম, জাম, কাঁঠাল এবং বিভিন্ন ধরনের গাছ রয়েছে। ঠিক এই জায়গায় রয়েছে একটা মন্দির এবং এটি ভোলানাথের মন্দির। অপূর্ব সুন্দর ভোলানাথের বিগ্রহ রয়েছে এখানে। আর এই জায়গাটা ঠিক এরকম সুন্দর করে সাজানো রয়েছে। চলো এবার পরে মন্দিরে যাই। এখানে রয়েছে বিষ্ণু মূর্তি।
এগুলি রঙিন মাছ
এখানে রয়েছে দেখো বন্ধু অনেক রঙিন মাছ।
মোবাইলে শক্ত করে ধরে।
বন্ধু, এখানে আরেকটা মন্দির রয়েছে, এখানে আছেন বাবা লোকনাথ, লোকনাথের মন্দির। আর ঠিক এই পথ থেকে আমরা হেঁটে যাচ্ছি। এখানে মা মেরির কোলে যিশু এবং যিশুর বড় অবস্থায় একটি মূর্তি রয়েছে, আর জোসেফ এবং অনন্যা অপূর্ব সুন্দর। পাশে রয়েছে আরেকটি বন্ধু, এটা এখানে মক্কার ছবি রয়েছে, আমি দেখতে পাচ্ছি। চলো তোমাদের ক্যামেরায় দেখাই আমি। এই আশ্রমে সর্বধর্মর সমন্বয় কিন্তু গঠিত। এখানে কোনো জাতিভেদ নেই, কোনো ধর্মের ভেদ নেই, এটাই বোঝাতে চাইছে এই লাহিড়ী বাবা আশ্রমে। চলো এবার সামনে এগিয়ে যাই। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি এবং রয়েছে অনেক টার্কি। এটা একটা মুরগি প্রজাতির পাখি, টার্কি। দেখো আমার খুব কাছে চলে এসছে। আসুন। এখানে চারজনে কাঁধে করে মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সামনে ধুনুচি নাচ করছেন এবং কাসর ঘন্টা বাজাচ্ছে, এরকমই মডেল তৈরি করে রাখা হয়েছে।
এটা একদম আমার গাড়ি।
বন্ধু, তোমরা যদি এই আশ্রমে এসে রাত্রি বাস করতে চাও তাহলে কিন্তু তোমরা দেখো ঠিক আমার পেছনে রয়েছে, এখানে যোগাযোগ করতে পারো। আর এখানে তোমরা অবশ্যই রাত্রি বাস করতে পারবে, তার জন্য অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তোমাদের আগে থেকে কন্ট্যাক্ট করে আসতে হবে। আমি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার তোমাদের জানাবো। এখানে রয়েছে মা জগদ্ধাত্রীর মূর্তি। আমরা এখনও মূল আশ্রমে যাইনি, চলো আমরা মূল আশ্রমের দিকে যাবো। এই রাস্তা ধরেই যেতে হবে আমাদের মূল আশ্রমের দিকে।
দেখো রাত্রে বাস করার জন্য এরকম অনেকগুলো ঘর তৈরি করে রাখা হয়েছে, যেখানে তোমরা চাইলে রাত্রি বাস করতে পারো। আমাদের এই পথ ধরে কিন্তু যেতে হবে মূল আশ্রমের দিকে। আর যেতে যেতে যে সমস্ত জিনিসগুলো আমার চোখে পড়ছে আমি তোমাদের সেগুলোই তুলে ধরছি। এখানে রয়েছে অপূর্ব সুন্দর এক শ্রীকৃষ্ণের মূর্তি। এত সুন্দর পরিবেশ বন্ধু, তোমরা না এলে বিশ্বাস করতে হবে না। অপূর্ব সুন্দর লাগে এই জায়গাটা। আর যেতে যেতে কিন্তু ঠিক এই জায়গাতেও কিন্তু একটি রাধাকৃষ্ণের যুগল মূর্তি চোখে পড়বে তোমাদের অবশ্যই। আর সারা বছর ধরে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু ঠিক এই জায়গাটা এখানে মঞ্চ করা আছে, মুক্ত মঞ্চ। এবং এই মঞ্চের ভেতরে আমি এখন ঢুকছি না, এই মঞ্চের ভেতরে কিন্তু সারা বছর ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। এখানে রয়েছে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং রবীন্দ্রনাথের মূর্তি। চলো এবার মূল আশ্রমের দিকে যাওয়া যাক। এই রাস্তা ধরে আমরা আবার যাচ্ছি এগিয়ে, এবং এখানে কিন্তু আমরা পেয়ে যাব মূল আশ্রমটি। আমরা মূল আশ্রমের কাছাকাছি চলে এসেছি এবং মূল আশ্রমের গেটটা দেখা যাচ্ছে। আর যেতে যেতে এখানে কিন্তু হঠাৎ পড়লো ঘোড়ায় চড়া অর্জুন এবং শ্রীকৃষ্ণের মূর্তি। শ্রীকৃষ্ণ এখানে সারথি এবং অর্জুন এখানে যোদ্ধা। কুরুক্ষেত্র যুদ্ধের সময় শ্রীকৃষ্ণকে সারথি করে অর্জুন যে রথ চালিয়েছিলেন, এখানে তারই ছবি রয়েছে। চলো একটু কাছ থেকে দেখাই। মূল আশ্রমের ঠিক বাঁদিকে রয়েছে কিন্তু বুদ্ধদেবের মূর্তি। তার মানে তোমরা এই মন্দিরে এলে অবশ্যই মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্মের সমন্বয়কে দেখতে পাচ্ছ। বন্ধু, এখন আমরা একদম লাহিড়ী বাবার মন্দিরের কাছ থেকে মন্দিরকে দর্শন করছি এবং মূল প্রবেশদ্বার থেকে আমরা ভেতরে যাচ্ছি। চলো ভেতরে, এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে আমি দেখতে পাচ্ছি। দেখো মন্দির, মূল মন্দিরটা যেটা লাহিড়ী বাবার মূল আশ্রম বা মন্দির, তার দুদিকে কিন্তু দুটো আলাদা মন্দির রয়েছে। একটা রয়েছে বাঁ দিকে আর একটা রয়েছে ডান দিকে। আমরা অবশ্যই এই মন্দিরের ভেতরটা ঘুরে দেখব।
মূল মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, তাই মন্দিরের ভেতরে গিয়ে আমি তোমাদের ছবি দেখাতে পারবো না। তো মন্দির থেকে বেরিয়ে এসে অবশ্যই আমি বলবো যে ভেতরে কি কি আছে এবং কোন কোন দেবতা রয়েছেন, আমি বিস্তারিত অবশ্যই তোমাদের বলছি। চলো তাহলে এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। এখানে রয়েছে প্রভু রাম, মা সীতা এবং লক্ষ্মণ, এবং নিচে রয়েছে হনুমানজির মূর্তি। মূল মন্দিরের সামনে রয়েছে এরকম জলাশয়। অমৃতসর পাঞ্জাবের যে স্বর্ণ মন্দির রয়েছে অনেকটা সেরকমই। লাহিড়ী বাবা সম্বন্ধে বলতে গেলে লাহিড়ী বাবা ছিলেন বেনারসে চাকরিরত বা কর্মরত একজন প্রসিদ্ধ মানুষ, যিনি পরবর্তীকালে অবসরকালীন জীবনে এসে এখানে কিন্তু এই মন্দিরটি স্থাপন করেন এবং এই আশ্রমটি গড়ে তোলেন। বন্ধু, এই জলটিকে পা দিয়ে তোমাদের কিন্তু মূল মন্দিরের দিকে ঢুকতে হবে। তার কারণ হলো পায়ের অপবিত্র ময়লাকে ধুয়ে কিন্তু তোমাদের মূল মন্দিরের দিকে যেতে হবে এবং এটা প্রবেশপথ আমি তোমাদের দেখাতে পারছি না, যেহেতু মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, আমি তাই ছবিটি তোমাদের দেখাতে পারবো না। মন্দিরের বাঁদিকে রয়েছে আরেকটি মন্দির, চলো এই মন্দিরে কোন দেবতা আছে দেখে নিই। এখানে রয়েছেন মা দুর্গা, মা কালী এবং শ্রীকৃষ্ণের মূর্তি। মন্দিরে ফেলে রয়েছে লাহিড়ী বাবার এক মূর্তি আছে, জগন্নাথ দেব, বলরাম সুভদ্রার মূর্তি, সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী, মা সরস্বতীর মূর্তি, একদিকে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি। তাছাড়া আরও বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, তোমরা ভেতরে গেলে দেখতে পারবে, অপূর্ব সুন্দর লাগবে তোমাদের।
বন্ধু, মন্দিরের বাইরে এসে কিন্তু আমি ভেজ পকোড়া এবং চা খেয়ে নিলাম, মাটির ভাঁড়ে চা খুবই সুন্দর লাগলো। আর সাথে খেলাম ভেজ পকোড়া। তোমরা চাইলে এখানে ভেজ পকোড়া এবং চা খেতে পারো অবশ্যই। তাহলে বন্ধু কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করুন এই ভিডিওটা, আর অবশ্যই ভিডিওকে লাইক দিন। তাহলে আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।